আজকের এই গভীর আলোচনায় আপনাকে স্বাগত। আজ আমরা এমন একটা সম্পর্ক নিয়ে কথা বলবো যা আমাদের অনেকের জীবনেরই একেবারে কেন্দ্রে রয়েছে, বোনের সাথে সম্পর্ক।
একদম।
আমাদের হাতে একটা তালিকা আছে যেখানে বোনকে নিয়ে ৩০টি অমোঘ সত্য কথা বলা হয়েছে। তো আমাদের উদ্দেশ্য শুধু এগুলো পড়ে শোনানো নয়, বরং এর গভীরে ডুব দেওয়া।
ঠিক তাই। এই তালিকাটা এক কথায় অসাধারণ, কারণ এটা একটা সর্বজনীন অভিজ্ঞতাকে ধরেছে। কিন্তু আকর্ষণীয় বিষয় হল, এই কথাগুলো একটা বেশ আদর্শায়িত ছবি তুলে ধরে।
আদর্শায়িত ছবি? কিভাবে?
বোন মানেই যেন নিঃস্বার্থ ভালোবাসা, চিরস্থায়ী বন্ধুত্ব। আমরা চেষ্টা করব এই আদর্শ ছবির পাশাপাশি এর বাস্তব দিকগুলোও একটু খতিয়ে দেখতে, কারণ সব সম্পর্কের মতোই এই সম্পর্কেও তো আলো ছায়ার খেলা চলে।
বাহ, দারুণ একটা দৃষ্টিভঙ্গি। তাহলে আলোচনার শুরুতেই যে বিষয়টা সবচেয়ে বেশি প্রাধান্য পেয়েছে সেটা দিয়েই শুরু করা যাক।
কোনটা?
বন্ধুত্বের বিষয়টা। হ্যাঁ, উৎসের প্রথম কথাই হল, বোন হল ঈশ্বরের দেওয়া এমন এক বন্ধু যাকে কোনোদিন হারিয়ে ফেলা যায় না। এর সাথে আরও যোগ করা হয়েছে, বোন থাকা মানে সব গোপন কথা বলার জন্য একটা বিশ্বস্ত জায়গা থাকা।
হ্যাঁ।
আর আমার ব্যক্তিগতভাবে সবচেয়ে পছন্দের অংশ হল, বোনকে সব অপরাধের সঙ্গী বা পার্টনার ইন ক্রাইম বলা হয়েছে, যে সব দোষ ঢেকে রাখে।
এই পার্টনার ইন ক্রাইম ধারণাটা খুবই রোম্যান্টিক, তাই না? কিন্তু এখানেই তো প্রথম প্রশ্নটা তোলা যায়।
কিরকম?
দেখুন, এই বন্ধুত্বটা কিন্তু আমরা নিজেরা নির্বাচন করিনি, এটা জন্মগত। এর ফলে কি হয়, একদিকে এর ভিত্তিটা অনেক মজবুত হয়, কারণ এখানে ছেড়ে যাওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু অন্যদিকে এই জন্মগত বন্ধনের কারণেই প্রত্যাশার চাপও কিন্তু অনেক বেশি থাকে।
কিন্তু
একজন নির্বাচিত বন্ধুর সাথে আমরা যতটা নমনীয় থাকি, বোনের কাছে আমাদের দাবি বা অধিকার বোধটা অনেক বেশি থাকে।
এটা একটা দারুণ পয়েন্ট। এই সম্পর্কের গভীরতার কারণটাই আবার সংঘাতের কারণ হয়ে উঠতে পারে।
একদম।
উৎসে বোনকে একজন রক্ষাকবচ হিসেবেও দেখানো হয়েছে। যেমন একটা কথায় বলা আছে, সারা দুনিয়া বিরুদ্ধ গেলেও বোন পাশে থাকে, কিংবা মা বাবার বকুনি থেকে বাঁচানোর জন্য ঢাল হয়ে দাঁড়ায়।
হ্যাঁ, এই ঢাল হওয়ার বিষয়টা নিয়ে একটু ভাবা দরকার।
ছোটবেলায় তো এটা প্রায় সবারই অভিজ্ঞতা। ভাই বা বোন কোনো দোষ করেছে, আর বড় বোনটা এসে একা সব দোষ নিজের ঘাড়ে নিয়ে বকুনি খাচ্ছে।
ঠিক, এটা নিঃসন্দেহে একটা অসাধারণ আত্মত্যাগের উদাহরণ। কিন্তু মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখলে এর একটা অন্য পিঠও আছে।
অন্য পিঠ?
এই অতিরিক্ত সুরক্ষা কি কখনো কখনো ব্যক্তিকে তার ভুলের পরিণতি ভোগ করতে বাধা দেয়?
একজন মানুষ তো ভুল করেই শেখে, তাই না? যদি সবসময় একজন রক্ষাকবচ থাকে, তাহলে কি তার ব্যক্তিগত বিকাশ কিছুটা হলেও বাধাগ্রস্ত হতে পারে?
বাহ, এভাবে তো ভেবে দেখিনি। তার মানে উৎসের এই আদর্শায়িত কথার পেছনেও একটা জটিল বাস্তবতা লুকিয়ে আছে।
থাকতেই পারে। সুরক্ষা এবং সক্ষম করে তোলার মধ্যে যে সূক্ষ্ম রেখাটা আছে, সেটা টানা কিন্তু খুব কঠিন।
আচ্ছা, এবার তাহলে সম্পর্কের আরেকটা দিকে যাওয়া যাক, যেটা উৎসে খুব স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে, বড় বোন আর ছোট বোনের ভূমিকার পার্থক্য।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক।
বলা হয়েছে বড় বোন হল মায়ের মতো ছায়া আর ছোট বোন হল সারা জীবনের আনন্দ। আরেক জায়গায় বড় বোনকে আয়নার সাথে তুলনা করা হয়েছে, যেখানে নিজের ভুলগুলো দেখা যায়।
এই তুলনাটা আমাদের উপমহাদেশের পারিবারিক কাঠামোর এক নিখুঁত প্রতিফলন। মায়ের মতো ছায়া, এই কথাটার মধ্যে একটা বিরাট দায়িত্বের ভার লুকিয়ে আছে।
দায়িত্বের ভার।
সমাজবিজ্ঞানীরা একে অনেক সময় প্যারেন্টিফিকেশন বলেন, অর্থাৎ সময়ের আগেই অভিভাবকের ভূমিকা পালন করা। বড় বোন প্রায়শই দ্বিতীয় মায়ের ভূমিকা নেয়। সে ছোটদের যত্ন নেয়, শাসন করে, পথ দেখায়।
ওই যে আয়নার উপমাটা?
হ্যাঁ, ওটা খুবই শক্তিশালী। আয়না যেমন সত্যিটা দেখায়, তেমনি বড় বোনও কঠিন কিন্তু প্রয়োজনীয় কথাগুলো বলতে দ্বিধা করে না। কিন্তু এর ফলে তার নিজের শৈশব কি কিছুটা হারিয়ে যায়, এই প্রশ্নটাও ভাবার মতো।
ঠিক। আর ছোট বোনের ব্যাপারটা ঠিক এর উল্টো। উৎসের ভাষায় সে হল ঘরের পুতুল।
হা, ঘরের পুতুল।
তার সাথে সম্পর্কটা খুনসুটি, মারামারি আর অফুরন্ত ভালোবাসার। একটা পয়েন্টে তো বেশ মজা করে বলা হয়েছে, ছোট বোনকে রাগানো ভাইদের প্রধান কাজ।
একদম। এই দুষ্টুমিষ্টি সম্পর্কটাই কিন্তু পুরো বাড়ির পরিবেশটাকে জীবন্ত রাখে।
বড় বোনের কাছে যেমন নির্ভরতা পাওয়া যায়, ছোট বোনের কাছে পাওয়া যায় জীবনের আনন্দ।
ঠিক। এই ভিন্ন ভিন্ন ভূমিকাগুলোই সম্পর্কটাকে এত বহুমাত্রিক করে তোলে। একটা জিনিস খেয়াল করুন, বড় বোনের সাথে সম্পর্কটা সম্মান এবং কিছুটা সমীহের, আর ছোট বোনের সাথে সম্পর্কটা অধিকার এবং খুনসুটির।
হ্যাঁ, ঠিক।
এই দুই ধরনের গতিশীলতা একটা পরিবারে ভারসাম্য আনে। ওই যে রাগানোর কথা বলা হলো, ওটা আসলে কি? ওটা হলো সীমানা পরীক্ষা করার একটা নিরাপদ খেলা।
নিরাপদ খেলা।
ভাই বা বোন জানে যে সে ছোট বোনকে রাগিয়ে দিলেও দিন শেষে সম্পর্কটা ভাঙবে না। এই খুনসুটির মাধ্যমে আসলে তারা একে অপরের সাথে যোগাযোগের একটা নিজস্ব ভাষা তৈরি করে, যা বাইরের কেউ হয়তো বুঝবে না।
এই নিজস্ব ভাষা বা বোঝাপড়ার সূত্র ধরেই আমরা পরবর্তী ধাপে যেতে পারি, সম্পর্কের গভীর আবেগের দিকটা।
হ্যাঁ, অব্যক্ত অনুভূতিগুলো।
উৎসের একটা অসাধারণ কথা হলো, বোন হলো সেই মানুষটি যে আপনার চোখের জল দেখলেই বুঝে যায় আপনার মন খারাপ।
এটা ভীষণ সত্যি। অনেক সময় বাবা মা বা বন্ধুদের কাছেও যা লুকিয়ে রাখি, বোনের চোখকে ফাঁকি দেওয়া যায় না।
এখানে একটা প্রশ্ন আসে, এই স্বজ্ঞাত বা স্বতঃস্ফূর্ত বোঝাপড়াটা তৈরি হয় কিভাবে?
কিভাবে?
এর মূল কারণ হল সাঝা অভিজ্ঞতা। তারা একই ছাদের নিচে, একই বাবা মায়ের শাসনে, একই রকম আনন্দ দুঃখের মধ্যে দিয়ে বড় হয়। তারা একে অপরের সবচেয়ে ভালো এবং সবচেয়ে খারাপ সংস্করণটা দেখে। ফলে তাদের মধ্যে এমন এক অদৃশ্য যোগাযোগ তৈরি হয় যার জন্য সবসময় ভাষার প্রয়োজন হয় না।
একটা দীর্ঘশ্বাস বা একটা চাহনিও অনেক কথা বলে দেয়।
একদম।
আর এই গভীর বোঝাপড়ার কারণেই হয়তো উৎসের আরেকটি কথা এত সত্য মনে হয়। আপনি ভুল করলে বোন আপনাকে শাসন করবে, কিন্তু বিপদে সবার আগে পাশে থাকবে। এই ভারসাম্যটায়
সম্পর্কটাকে বাঁচিয়ে রাখে।
ঠিক।
সে আপনার বিচারক নয়, আপনার শুভাকাঙ্ক্ষী। তাই সে আপনার ভুল ধরিয়ে দেবে, কিন্তু সেই ভুলের জন্য আপনাকে একা ফেলে দেবে না, কারণ সে আপনার ভেতরের মানুষটাকে চেনে।
এই কারণেই বোনকে একজন আজীবনের শুভাকাঙ্ক্ষী বলাটা একদম যুক্তিযুক্ত।
ঠিক। এই শুভকামনা কোনো শর্তের উপর নির্ভর করে না। আপনি জীবনে সফল হন বা ব্যর্থ, আপনার আর্থিক অবস্থা ভালো হোক বা খারাপ, বোনের এই শুভকামনাটা ধ্রুবক। এটা একটা মানসিক আশ্রয়।
আলোচনার এই পর্যায়ে একটা মন খারাপ করা কিন্তু অত্যন্ত বাস্তব চিত্র উঠে আসে। উৎসে বোনের বিয়ের পরের শূন্যতার কথা বলা হয়েছে।
হ্যাঁ, বিচ্ছেদের মুহূর্তটা।
বিয়ের পর যখন বোন শ্বশুরবাড়ি চলে যায়, তখন ঘরটা এক নিমিষে খালি হয়ে যায়। এই লাইনটা পড়ার সময় সম্ভবত এমন কোনো ভাই বা বোন নেই যার ভেতরটা মোচড় দিয়ে ওঠে না।
এই বিচ্ছেদের বর্ণনাটা আমাদের সংস্কৃতির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল দিক তুলে ধরে, বিশেষ করে আমাদের মতো সমাজে, যেখানে মেয়েরা বিয়ের পর নিজের চেনা পরিবেশ ছেড়ে সম্পূর্ণ নতুন এক জগতে পা রাখে। এই শূন্যতাটা খুব প্রকটভাবে অনুভূত হয়।
ঘরটা শুধু ভৌগোলিকভাবে খালি হয় না, মানসিকভাবেও।
মানসিকভাবেও একটা বিরাট অংশ ফাঁকা হয়ে যায়। উৎসে ভাইয়ের কান্নার যে উল্লেখ আছে সেটা খুবই তাৎপর্যপূর্ণ। আমাদের সমাজে পুরুষদের আবেগ প্রকাশে একটা অলিখিত বাধা থাকে, কিন্তু বোনের বিদায়বেলায়
সেই কঠিন খোলসটা ভেঙে পড়ে।
ঠিক। এটা প্রমাণ করে এই সম্পর্কটা কতটা গভীর।
কিন্তু এই বিচ্ছেদের কষ্টের পাশেই আবার চিরস্থায়ী বন্ধনের একটা অদ্ভুত সুন্দর আশ্বাসও দেয়া হয়েছে। বলা হয়েছে, দূরে থাকলেও বোনের একটা মেসেজ বা ফোন কল মনে কতটা শান্তি এনে দেয়। আর আমার সবচেয়ে প্রিয় একটা লাইন হল, বোন মানেই হল শৈশবের সব স্মৃতি একসাথে আগলে রাখা এক সিন্দুক।
কি অসাধারণ একটা উপমা!
এই সিন্দুকের উপমাটা অসাধারণ, কারণ বোন শুধু একজন ব্যক্তি নয়, সে আপনার অতীতের জীবন্ত আর্কাইভ। জীবন্ত আর্কাইভ, বাহ!
তার সাথে কথা বললে শৈশবের সেই দিনগুলোতে ফিরে যাওয়া যায়, নিজেকে আবার নতুন করে খুঁজে পাওয়া যায়।
এখানেই তালিকার মূল বার্তাটা স্পষ্ট হয়। উৎস বলছে, পরিস্থিতি বদলালেও, এমনকি ভৌগোলিক দূরত্ব তৈরি হলেও ভাই বোনের ভালোবাসা কখনো বদলায় না।
মানসিক সংযোগটা আজীবন থেকে যায়।
হ্যাঁ, কারণ এই সম্পর্কের শেকড়টা এত গভীরে যে দূরত্ব তাকে দুর্বল করতে পারে না, বরং আরও বেশি মূল্যবান করে তোলে।
তাহলে এই পুরো আলোচনার সারমর্ম কি দাঁড়ালো? আমরা দেখলাম এই 30টা কথার মাধ্যমে বোনকে একজন বন্ধু, রক্ষক, পথ প্রদর্শক এবং জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে তুলে ধরা হয়েছে। কিন্তু
কিন্তু আমরা এটাও দেখলাম যে প্রতিটি ভূমিকার পেছনেই নিজস্ব জটিলতা, দায়িত্বের ভার এবং না বলা গল্প রয়েছে।
একদম। উৎসের একটি কথা ছিল, যার বোন নেই সেই বোঝে জীবনটা কতটা বেশি একা আর একঘেয়ে। আমাদের আজকের আলোচনা হয়তো এই কথাটার গভীরতাকেই আরও ভালোভাবে বুঝতে সাহায্য করল।
হ্যাঁ, এই কথাগুলো একটু আদর্শায়িত, কিন্তু অত্যন্ত রিলেটেবল চিত্র তৈরি করে। এটা শুধু আবেগের প্রকাশ নয়, একটা সামাজিক দলিলও বটে। এর মধ্যে আনন্দ, ঝগড়া, স্নেহ, বিচ্ছেদ এবং নিঃস্বার্থ ভালোবাসার এক সম্পূর্ণ মিশ্রণ রয়েছে।
তাহলে সম্পর্কের সৌন্দর্যটা আসলে কোথায়?
আমাদের আলোচনা থেকে এটা স্পষ্ট যে এই সম্পর্কের সৌন্দর্য শুধু এর নিখুঁত দিকগুলোতে নয়, বরং এর অসম্পূর্ণতা, এর ছোট ছোট সংঘাত এবং এর না বলা দায়িত্বগুলোর মধ্যেও লুকিয়ে আছে।
এই আলোচনার শেষে উৎস থেকে পাওয়া একটি উপমা দিয়ে শেষ করতে চাই, যা আমাদের একটা গভীর ভাবনার দিকে ঠেলে দেয়। ভাই যদি হয় গাছের কাণ্ড, তবে বোন হল সেই গাছের সবচেয়ে সুন্দর ফুল।
খুবই সুন্দর উপমা। আর এই ভাবনা থেকেই একটা প্রশ্ন আমাদের সবার জন্য রেখে যাওয়া যায়।
কি প্রশ্ন?
পরিবারের মধ্যে শক্তি ও সমর্থনের প্রতীক হিসাবে ভাইকে কাণ্ড এবং সৌন্দর্য ও আবেগের প্রতীক হিসাবে বোনকে ফুল হিসাবে দেখার এই ঐতিহ্যবাহী তুলনা আজকের দিনে কতটা প্রাসঙ্গিক, এবং সময়ের সাথে সাথে আধুনিক পরিবারে কি এই ভূমিকাগুলো একে অপরের সাথে মিশে যাচ্ছে না?
একজন বোন কি কাণ্ডের মতো শক্তিশালী হতে পারে না?
বা একজন ভাই ফুলের মতো স্নিগ্ধ? এই প্রশ্নটা হয়তো আমাদের ভাবার জন্য নতুন এক দুয়ার খুলে দেবে।